আজকের ভিডিওতে দেখব আমরা যে কিভাবে দুটি ভগ্নাংশকে গুণ করা যায়। প্রথমে আমরা দেখছি যে 5/7, ওপরে লব হলো 5 এবং হর হলো 7, আর এদিকে লবে রয়েছে 3 আর হরে রয়েছে 4। সাধারণ নিয়ম যে ভগ্নাংশ গুণ করার ক্ষেত্রে আমরা প্রথমে লবগুলাকে গুণ করে দেব, তারপর আমরা হরগুলাকে গুণ করে দেব। তাহলে 5 আর 3 লবগুলাকে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি 15। তারপর হরগুলাকে যদি আমরা গুণ করি, নিচে রয়েছে 7 আর এদিকে রয়েছে 4, কত হচ্ছে 28। গুণ করার পর আমাদের দেখে নিতে হবে এগুলাকে আমরা সরল করতে পারি কি না, অর্থাৎ এদের মধ্যে কোনো একটা সাধারণ সংখ্যা যেটা ওপর আর নিচকে কাটাকুটি করতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 15 আর 28কে কাটার জন্য কোনো সাধারণ সংখ্যা নেই। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে যদি আমরা চলে আসি, ওপরে লব রয়েছে 1, হর রয়েছে 6, আর এদিকে যদি দেখি আমরা, এদিকে লবে রয়েছে 2, হর রয়েছে 7। তাহলে আমরা লবগুলাকে গুণ করে দেব। লব গুণ করলে হয়ে যাচ্ছে 1 × 2 সমান 2, আর হরগুলাকে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি 6 × 7 = 42। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে 2 কে 2 দিয়ে কাটা যাচ্ছে, 1 আসছে এবং এখানে আসছে 21। তাহলে আমরা সরল করে কি পেয়ে গেলাম 1/21। তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে দেখো, ওপরে লবে রয়েছে 2, হর রয়েছে 9, আর এদিকে লবে রয়েছে 7 আর হরে রয়েছে 5। তাহলে লবগুলোকে আমরা গুণ করে ফেলি, তাহলে 2 × 7কে আমরা গুণ করলে পেয়ে যাচ্ছি 14 বাই এখানে হর রয়েছে 9 × 5, 9 × 5কে আমি গুণ করলে কি পাবো 45, 45 পেয়ে গেলাম। এবার চতুর্থ যে ভগ্নাংশ, চতুর্থ ভগ্নাংশ রয়েছে, লবগুলাকে আমরা প্রথমে গুণ করব। এখানে লবে রয়েছে 4 আর এদিকে লবে রয়েছে 3, একইভাবে এদিকে হরে রয়েছে 7 আর 5, তাহলে কত হচ্ছে 4 × 3 হয়ে যাচ্ছে 12, আর 7 × 5 এই দুটাকে যদি আমরা গুণ করি কত আসছে 35। তাহলে সাধারণ নিয়ম যে ভগ্নাংশকে আমরা যে কোনো ভগ্নাংশে যখন আমরা গুণ করব তখন প্রথমে লবগুলাকে গুণ করব, তারপরে হরগুলাকে গুণ করব। তারপর যদি ওই গুণফল যদি কাটাকুটি করা যায় অর্থাৎ সরলীকরণ করা যায় তাহলে আমরা করে নেব। তাহলে আমরা কি দেখলাম যে ভগ্নাংশ গুণ করার ক্ষেত্রে প্রথমে লব ইন্টু লব, তারপরে হর ইন্টু হর। এইভাবে আমরা যে কোনো দুটি ভগ্নাংশকে খুব সহজেই গুণ করে ফেলতে পারি। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।